আমি মাধব, শুধু আমি মাধব নয়, আমি দস্যু মাধব। আর আমি দস্যু হয়েছি। বড় ব্যথা, বড় জ্বালা, বড় যন্ত্রণা দিয়ে আমি বড় দস্যু হয়েছি। আমি চাই, আমি চাই আমাকে দেখে শুধু 14টি জেলার মানুষ আমায় ভয় পায়। আমার নাম শুনলে বাঘে গরুতে এক জায়গায় জল খায়। আমার নাম শুনলে এই 14টি জেলার মানুষের রাতের ঘুম ফুরিয়ে যায়। আমার নাম শুনলে তাদের শান্তি মতো তার সেবা করতে পারে না। এটাই আমি চেয়েছিলাম। হ্যাঁ, তাই তো চেয়েছিলাম। কেননা আমিও একদিন সুন্দর পৃথিবীর বুকে আমি একদিন হাজারো হাজারো মানুষের মতো করে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু না, কিন্তু না, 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 আমায় বাঁচতে দেয়নি সমাজের মানুষ। এই সমাজের মানুষ আমাকে মানুষের মতো করে বাঁচতে দিল না। জানো, জানো আমার জীবন কাহিনী? যে মায়ের জন্য আমি মুক্ত আকাশ বাতাস আজ দেখতে পাচ্ছি, যে মায়ের জন্য সুন্দর পৃথিবীতে আজ আমি মানুষের মতো মানুষ হয়ে হতে চেয়েছিলাম, সেই শিশুবেলায় আমার গর্ভধারিণী জননী আমায় পঞ্চম বৎসর বয়সে তার শরীর অসুস্থ হয়ে গেল। গেল তো আমার পিতার বদন আমি দেখতে পাইনি। একমাত্র সম্বল ছিল আমার মা। তাই আমি গরিব বলে, আমি ভিখারি বলে, সমাজের মানুষ আমাকে কখনো মানুষ বলে আমায় দাম দেয়নি। আমি ছোট্টবেলায় মায়ের অসুস্থ শরীর দেখে আমি দাঁড়ে দাঁড়ে কেঁদে কেঁদে মাথা ঠুকরে ঠুকরে বলেছিলাম, ওগো, কে আছো, কে আছো, আমাকে দুটি কড়ি দাও। কে আছো, আমার মায়ের জন্য আমাকে কিছু ভিক্ষে দাও। আমার জীবনে আমার মা ছাড়া কেউ নেই। সেই দিনে গ্রামের মানুষ আমাকে কুত্তার মতো করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। মা, ও মা, আমি তো পারলাম না আমি যে পারলাম না মা, তোমার স্নেহ মায়া মমতা ভালোবাসায় গড়ে উঠতে পারলাম না। আর আমি মায়ের চিকিৎসার করে জোগাড় করতে না পেরে আমার চোখের সামনে আমার গর্ভধারিণী জননী আমাকে জনমের মতো ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেল। তাই তো সেই দিন হতে মাকে জ্বলন্ত অগ্নি শিখায় তুলে দিয়ে আমি প্রতিজ্ঞারত হয়েছিলাম, ওগো মা, তুমি আমায় কৃপা করো, যেই মানুষগুলোর কাছে তোমার জীবন ভিক্ষায় আমি চাইতে গিয়েছিলাম একমাত্র একটি কড়ির জন্য, সেই মানুষগুলো আমাকে কুত্তার মতো তাড়িয়ে দিয়েছিল। তুমি আমার আশীর্বাদ করো, আমি আর মানুষ হতে চাই না, আমি অমানুষের পরিচয় দিয়ে আমার নাম শুনলে যেন আমাকে দুহাত বলে তারা আর্থিক দান করে। তাই তো শ্মশান চিতা থেকে আমার মা আমায় আশীর্বাদ করেছিল, তাই তো আমার মা আমায় কৃপা করেছিল। সেই দিন হতে মানুষের মতো মানুষ না হয়ে আমার জীবনকে আমি দস্যুই পরিণত করেছি। আজ আমার মনোবাসনা পূর্ণ হয়ে গেছে। যেদিকে যাই নয়নে দর্শন হলে যার কাছে যা আছে আমার দান করে দেয়, নবীনে আনছি নতুবা তার। আর সেই দিন হতে আমি দুইটি জিনিসকে পছন্দ করি না। এক, ভালোভাবে সমাজের বুকে মানুষের মতো মানুষ করে বেঁচে ওঠা। আর আমি পছন্দ করি না ওই কুলাঙ্গার কৃষ্ণকে, যে কৃষ্ণের চরণে আমি ছোট্টবেলায় মাথা ঠুকরে ঠুকরে বুক ভাসিয়ে কেঁদেছিলাম, হে দয়াল, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সেই দিন দয়াল আমাকে রক্ষা করেনি। আমার একমাত্র জন্মধারিণী জননী, সে আমার ওই কৃষ্ণকে সেবা না দেওয়া পর্যন্ত জলগ্রহণ করতো না। সেই কৃষ্ণই আমার মাকে রক্ষা করতে পারল না। তো সেই দিন হতেই আমায় প্রতিজ্ঞা করেছিলাম, এক, আমি গোবিন্দের নাম কোনোদিন মুখে নেব না, আর কোনোদিন মানুষের মতো মানুষ হয়ে সৎ পথে চলব না। যত পারবো জীবনে অসৎ পথে চলে, এক আমি নির্ভুল বিভ্রান্তি হবে, আমি অস্ত্র উপার্জন করে মানুষকে বুঝিয়ে দেবো, মানুষকে মানুষের মতো বাঁচতে না দিলে একদিন সেই অমানুষের হাতে তোমাদের অমানুষের মতো নির্যাতন হতে হবে। তাই তো। এবার আমি বড় আশা নিয়ে অন্য জেলায় যাবো ছিনতাই রূপে। এবার আমি বড় আশা নিয়ে যাচ্ছি অন্য জেলার বুকে। একদিন যাবো, সারা জীবনে জীবন রাজত্ব করে থাকবো। যেন আমায় দেখলে পাখির মতো গর্জে উঠি আমি, আর আমায় দেখলে যেন সকলে স্বেচ্ছায় আমায় দান করে। জয় মা তারা। তাই এদিকে
Hare Krishna, Hare Krishna,
এদিকে পদ্মা,
Krishna Hare Hare,
এদিকে সেই পদ্মা জন্মাবধি জ্ঞানগত অবস্থায় তার পিতা বিয়োগ হয়ে গেছে গো বাবা। সেই ছোট্টবেলায় পদ্মার মাও বিয়োগ হয়ে যায়। বড় কষ্ট করে মামার বাড়িতে সে মানুষ হচ্ছে কিভাবে কেমন করে। তাই আমার ভক্তিমতী পরায়ণা মা পদ্মা সদা সর্বদা গোপালকে নিয়েই থাকে। হে গোপাল, গোপাল রে, আর কতকাল আমি কেঁদে কেঁদে এই নয়ন বাড়ি গিয়ে তোমার চরণে পুজো করে আর কত দুঃখ কষ্ট লাঞ্ছনা আমায় সহ্য করতে হবে বল না গোপাল। ছোট্টবেলায় আমার মাকে হারালাম, জ্ঞানগত অবস্থায় আমার পিতার ভালোবাসা আমি পাইনি। সেই বই জ্বালা যন্ত্রণা লাঞ্ছনা নিয়ে মামার বাড়িতে আর কত কষ্ট দেবে তুমি বলো। আমি যে তোমার পূজা ছাড়া কিচ্ছু আমার ভালো লাগে না গোপাল। জানো গোপাল, আমি তোমার পুজো করি বলে আমার মামিমা আমায় কত মারে, কত কটু কথা বলে, কত ধিক্কার জানাই, তুমি জানো না গোপাল? বলো না, এই অভাগিনীর দুঃখের জীবন নিয়ে আর কতকাল তুমি আমায় বাঁচিয়ে রাখবে বলো না, বলো না ঠাকুর, বলো না। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. Hare Krishna. Krishna Krishna
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Rama Rama, Hare Hare.
বাবারে, মরেও যায় না, পথ ছাড়ে না। একদিকে আমার জমিদার গৃহে কত গৃহে কাজ করে রয়েছে, একটি কাজও করবে না। আর এই সাত সকালে শুধু গোপাল গোপাল। গোপালকে তোকে খাওয়ায় নাকি? হ্যাঁ, গোপালকে তোকে খেতে দেয়? গোপালকে তোকে পোশাক আদি দেয়? গোপালকে তোকে অলঙ্কার দেয়? গোপালকে তিন বেলা তিন মুঠি তোকে খেতে দেয় কে? কে আমাকে মরেও যাস না, আর ঘরের মধ্যে বসে শুধু দিন রাত্রে গেছিস না। বাবারে, গোপাল, মামিমা, কেন পারোনি, কেন পারোনি মামিমা আমাকে বাঁচিয়ে না রেখে ওই ছোট্টবেলায় যখন আমি অজ্ঞান ছিলাম তখন আমাকে সেবার মধ্যে বিষ খাইয়ে কেন আমাকে মারতে পারোনি মামি? তোমার পায়ে পড়ে আমার আরে মেরে আরে মেরে মারবো না তোকে পুজো করবো, মারবো না তোকে পুজো করবো না, আজ তোকে আজ আমি মেরেই ফেলবো, আজ মেরেই ফেলবো না। আজ জানি না গোপাল, তোর পুজো যারা করে তাদের কি এরকম দুর্গতি হয় গোপাল? এই বিশ্ব চোরাচরে যারা তোমার নাম করে গোপাল, তাদের কি সারা জীবনে নয়নে জলে মুখ ভাসাতে হয় রে গোপাল? শোন, কেঁদে তোর নয়নে জলে পাষাণ করতে পারে, কিন্তু আমার হৃদয় গলবে না। চল চল, গিয়ে কাম রয়েছে। আর আজ তুই আমার কথা দে, আর কোনোদিন তোর গোপালকে নিয়ে সাত সকালে নদীর কূলে এসে তার নাম গুণগান করবি না। বল বল, বাড়ির কাজ কাম সেরে তারপর তোর গোপাল পূজা করবি। মামিমা, আমি কথা দিলাম, আজ আর কোনোদিন তুই গৃহের কাজকর্ম ফেলে আমি কোনদিন গোপালকে নিয়ে নদীর কূলে এসে তার কোনো গান কইব না মামিমা, কোনদিন না মা, কোনদিন না। তবে শোন, মায়া কান্না বাদ দিয়ে এবার তোর এই কুলাঙ্গার গোপালকে নিয়ে আমার সঙ্গে শীঘ্রই আয়, নইলে আজ মারতে মারতে তোকে মেরেই ফেলবো। চলো মামিমা। হলো না, হলো না গোপাল, হলো না। আজ হতে আজ বুঝি তোমার নাম আমার করা হবে না গোপাল। তবে আমি জানি গোপাল, যে যেভাবে তোমার নাম করে তুমি নাকি তাকে সেইভাবে কৃপা করো। তাই তাই বহিরে তোমার পূজা করতে না পারলেও আমি অন্তরে অন্তরে তোমার নাম বলতে পারবো না গোপাল। আমার হৃদয় মন্দির হতে তোমাকে আমি শোনাতে পারবো না। চল গোপাল চল, আয় শীঘ্র করে চল। চলো মামিমা, চল গোপাল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাই বাবা এদিকে সেই মাধবের কথা শুনে 14টি জেলার মানুষ ভয়ে বড় কাঁপছে, শান্তিতে থাকতে পারছে না। তাই সেই মাধবের এলাকার দুই জমিদার চিন্তায় বড় চিন্তিত হয়ে কিভাবে কেমন করে চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram.
মাধব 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 মাধব, এই মাধব বলে একেবারে জীবনটাই বুঝি আর বেঁচে রাখাই দায় হয়ে গেল রে ভাই। ওরে বাবারে, সই সত্য নারায়ণ দা, এই আসলে ঠিক কথা বলেছিস রে ভাই। আর ওই মাধবের কথা শুনে একেবারে আমার বুকের পাঁজরগুলো ভেঙে শেষ হয়ে যাচ্ছে রে ভাই। তুই বল না, এই বল না রে সদানন্দ দা, ওই কিভাবে কেমন করে ওই মাধব ডাকাতের হস্ত হতে আমরা নিস্তার পাবো বল না। আরে সেইটাই তো আমি চিন্তা করতেছি রে ভাই। এই মাধব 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 যেদিকে যাই খালি মাধবের কথাই শুনতে পাই রে ভাই। আর একবার যদি বেটার সামনে কেউ পড়ে তবে হয় কিছু তাকে অর্থ দিতে হবে, নইলে জীবন দিতে হবে। বলো তো ভাই, বলো তো, এই জ্বালা নিয়ে বেঁচে থেকে লাভ কি? আমি তো বড় চিন্তায় মগ্ন হয়ে পড়ে গেছি রে ভাই। ওরে ওরে সদানন্দ আমি এতদিনে চিন্তা করে একটা জিনিস বুঝতে পেরেছি রে ভাই, ওই মাধব ডাকাতকে যদি আমরা গ্রামের সকল মানুষ এক জায়গায় হয়ে বুঝাই, তবুও বুঝিবে না, বুঝবে না রে ভাই। এর জন্য আমার কাছে একটা উপায় আছে রে ভাই। সেই উপায় যদি তুই আমার মন দিয়ে শুনে যদি রাখতে পারিস, আমার মন বলছে মাধবকে একটু সোজা করা যায় রে ভাই। বেশ, বল না, বল না, বল না, তোর কাছে কি উপায় আছে ভাই? এমন কি উপায় আছে যে উপায়ের দ্বারা মাধব ডাকাতের হস্ত থেকে আমরা রক্ষা পাবো? ওই মাধবের একমাত্র যদি জীবন সঙ্গিনীকে যদি একবার ভালো করে ভালো একটি মেয়ে যদি তার সঙ্গে বিবাহ দিতে পারি, এই বিশ্ব চরাচরে নারী শক্তি হলো বড় শক্তি রে ভাই। ওই নারীর শক্তি দ্বারা চোরকে সাধু করতে পারে, এবং নারী যদি ইচ্ছা করে সাধু স্বামীদের চোর করতে পারে। তাই বলছিলাম কি রে ভাই, যদি তুই দয়া করে এই ব্যবস্থাটুকু করে দিস, কেননা মাধবের হলো ইয়ং বয়স, আর এই বয়সে যদি নারীর প্রেমে ডুবে যায় না, আর সেই ভক্তি পরায়ণা নারীর পরামর্শে তাকে ভালো করতে পারে রে ভাই। এ বেটা মাধবের যদি ধর্মকর্মের নামে যদি মন না আসে, এ বেটায় আমাদের জেলায় যতগুলো জমিদার আছে না, এক এক করে সবাইকে মেরে ফেলবে রে ভাই। একেবারে ঠিক কথা বলেছিস রে ভাই, একদম একদম ভাষা কথা বলেছিস রে ভাই। একেবারে একেবারে আমার মন মতো কথা বলেছিস রে ভাই। তবে শোন, এই একমাত্র তুই পারবি বেটারে মানুষ করতে। হ্যাঁ, সেটা কিভাবে রে ভাই? এই কথাটা তো বড় বুঝতে উঠে পারলাম না। একদিকে তোর ঘরে যে ভাগ্নিটা আছে না, আমি লক্ষ্য করে দেখেছি রে ভাই, সদা সর্বদাই গোপালের পুজো করে, ধর্মের প্রতি তার হৃদয় বড় চঞ্চল হয়ে উঠেছে। সদা সর্বদাই নয়ন জলে বুক ভাসায় গোপালের নাম গুণগান করে। আর দেখতেও তো বড় সুন্দরী, এক রূপের গুণে আর তার ধর্মের গুণে কোনো স্বামীকে যদি বাঁধতে পারে না কোনো মায়েরা, সেই যত বড় দুষ্ট স্বামী হোক না কেন রে ভাই, এই স্বামী একদিন নিশ্চয় পবিত্র হয়ে যাবে। ঠিকই বলেছিস রে ভাই।
একদম ঠিক বলেছিস ভাই, তুই একেবারে মনের কথা বলেছিস রে ভাই। একদিকে আমার ভাগ্নিটাকে নিয়ে আমি পারি না, দিন দিন এত বড় হয়ে গেল রে ভাই, দিন রাত্র ওই ভাগ্নিটার উপর অত্যাচার করছে আমার গিন্নি। যখনই কোথাও থেকে আসি না কেন ভাগ্নিটার নয়ন জল দেখে আমার বড় খারাপ লাগে রে ভাই। কোন রকমে যদি কোনো একটা জায়গায় তাকে যদি বিবাহ দিতে পারি তবে আমিও বেঁচে যাই, আর আমার অভাগ্নি মা মারা ছাওয়াটাও বেঁচে যায়। তুমি ঠিক বলেছিস ভাই। তবে শোন শোন, কিভাবে কেমন করে মাধবের কাছে যাওয়া যাবে? এইটাই তো বড় ভেজাল রে ভাই। এই বেটা যদি যাত্রার সময় আমরা দেখি না, তবে একেবারে মেরে শেষ করে দেবে। এটার জন্য কোনো চিন্তা করিস না। ওর যাত্রা পথে গেলে কিছু অর্থ নিয়ে যেতে হবে, আমাদের তো আর কম নেই। তুই কিছু অর্থ দিবি, আমি কিছু অর্থ দিবি। আর ওই যে আমাদের গ্রামে যে সবচেয়ে বড় নামি দামি একজন ব্যবসায়ী রয়েছে না, ওই যে সত্যনারায়ণ, ওই সত্যনারায়ণের কাছে কিছু নিয়ে, তিনজনেই তো আমরা এই এলাকার মধ্যে সবচেয়ে বড় ধনী মানি, তাই না? ওই ওরও কাছে কিছু অর্থ নিয়ে, ওই অর্থ নিয়ে যাব মাধবের কাছে। আগে দিব অর্থ, তারপরে তাকে বুঝিয়ে সুঝিয়ে বিবাহের জায়গায় আমরা রাজি করিয়ে ছাড়বো। হ্যাঁ হে ভাই, তবে চল, আর দেরি করি না, এখনই চল, ওই সত্যনারায়ণের কাছে ওকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, চল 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 চল।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna.